আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে অনেক দিন পরে একটা নতুন আপডেট নিয়ে এসে হাজির হয়েছি। তো অনেকেই জানতে চেয়েছেন, আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হতে পারে এই সম্পর্কে একটা সুনির্দিষ্ট তথ্য জানতে চেয়েছেন। তো সে পরিপ্রেক্ষিতে মূলত আজকের এই ভিডিওটি করা। খাদ্য অধিদপ্তর প্রথমত প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে, তারপর লিখিত, তারপর মৌখিক, প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা প্রথম পর্যায়ে উপখাদ্য পরিদর্শক, সহকারী, অফিস সহকারী এ সকল পরীক্ষা হবে। এখন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এই আজকে হচ্ছে জুলাই আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে হওয়ার খুবই চান্স আছে। আশা করি যে তৃতীয় সপ্তাহের ভিতরে আগস্টে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শুরু হবে অথবা লাস্ট উইকে পরীক্ষা হবে। খাদ্য অধিদপ্তর আসলে সবার পছন্দের জায়গা, প্রমোশন ভালো, সব দিকে ফ্যাসিলিটিস। অন্যান্য সরকারি চাকরির তুলনায় খাদ্য অধিদপ্তরের চাকরিটা খুবই ভালো। একই সাথে প্রমোশন আছে, নিজ জেলায় পোস্টিং, উপজেলায় পোস্টিং পাওয়ার সুবর্ণ সুযোগ আছে। তো সেক্ষেত্রে সবাই চায় যেহেতু নিজ জেলার মধ্যে চাকরি করতে, সেজন্য সবাই এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা দিতে চায়। যেহেতু গত নিয়োগে পরীক্ষা হয়েছিল যে বিভাগীয় কেন্দ্রিক, তো এবছরের পরীক্ষাটা আশা করা যায় যে টেন্ডার যখন দিবে তখনই দেখা যাবে যে আসলে কোথায় হবে। তবে আশা করা যায় যে পরিমাণে ক্যান্ডিডেট, তো আশা করা যায় যে বিভাগ ওয়ারি পরীক্ষা হওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে ঢাকাতে, মৌখিক পরীক্ষা ঢাকা, শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষাটা বিভাগীয় যে সব দপ্তরগুলো, বিভাগীয় যে স্কুল কলেজ রয়েছে সেখানে হওয়ার সুযোগ আছে। তো এর পরীক্ষাটা অনেকটা কঠিন, যেহেতু এটা হচ্ছে বুয়েট নেয়ার একটা কথা আছে, বুয়েট, সেক্ষেত্রে ইংরেজি পার্ট অনেক কঠিন হয়। ইংরেজি পার্ট, তারপরে গণিত, এই দুইটা বিষয় আসলে যারা ভালো করবে তারা মূলত এই প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করে রিটেনের জন্য মনোনীত হতে পারবেন। এখন এখানে ইংরেজিতে প্রত্যেকটা প্রশ্নে 5টা করে উত্তর থাকে, এর ভিতরে সঠিক উত্তর হতে মানে বের করতে হবে। তো সেক্ষেত্রে অনেকটা ডিফিকাল্ট যে 5টার মধ্য থেকে সঠিক উত্তর, এর আগে ছিল 4টা, অন্যান্য পরীক্ষায় যে সকল পরীক্ষাগুলো হয় সেক্ষেত্রে এই মূলত বুয়েট বা আইবিএ রিলেটেড কোশ্চেনটা আসলে অনেকটাই কঠিন যারা মূলত নতুন রয়েছেন, কারণ বর্তমানে চাকরিটা অনেক কঠিন হচ্ছে, যেহেতু বয়স 32 করা হয়েছে, তো সেক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট আছে, এর মধ্য থেকে চাকরি নিতে হবে। তো এই হচ্ছে মূলত যে পরীক্ষা কবে হবে এর একটা তথ্য দিয়েছি। আশা করি এরকমের মধ্যেই পরীক্ষা হবে, বাকিটা আসলে সময়ের সাথে সাথে দেখা যাবে যে কখন হয়। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এবং আরও যদি কোনো তথ্য জানতে চান যে কোনো দপ্তর সম্পর্কে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।